আপনার সমস্যা? অসুস্থ আপনি?
না, চোখে সমস্যা।
চোখের সমস্যা আপনার? ও, চোখে একটু কম দেখতে পান না? অসুস্থ। খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া করেননি? তাহলে একটা খাওয়া দাওয়ার জিনিস দেই, একটা খাবার দেই, খান। রাহিম, এক মহিলাকে দেখলাম যে রাস্তায় বসে আছে। আসসালামু আলাইকুম, আপনি কি সাহায্যের জন্য বসছেন? হ্যাঁ, বাচ্চা কি অসুস্থ?
না,
বাচ্চাকে নিয়ে বসছেন, কি হয়েছে বাচ্চার?
ও ঠিক আছে, ও ঠিকই আছে।
হ্যাঁ, তাহলে রাস্তায় বসছেন আপনি,
আমার সমস্যা।
আপনার সমস্যা? অসুস্থ আপনি?
না, চোখে সমস্যা।
চোখের সমস্যা আপনার? ও, চোখে একটু কম দেখতে পান না? ও আচ্ছা আচ্ছা। না, আপনাকে রাস্তায় দেখলাম তো, যাই হোক আর কি, আপনাকে একটা খাবার দেই, এই বিস্কুটটা রাখেন। হ্যাঁ নেন। ও দেখেন তো আপনার কি অবস্থা, তাহলে তো চলাচল করা খুব মুশকিল হয়ে যায়।
দিনে ঠিকঠাকই থাকে, রাত্রে সমস্যা।
ও, দিনে সমস্যা, ও রাতে সমস্যা হয়ে যায়।
না, রাত্রে।
এই টাকাটা রাখেন, ঠিক আছে? তো ভালো থাকবেন। হ্যাঁ, ওকে। আপনাকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি খবর? শরীর স্বাস্থ্য ভালো? ভালো না? অসুস্থ? ও ব্যথা। মুরব্বী মানুষ দেখলাম আপনাকে, একটা খাবার, ঠিক আছে, খাবে না? ভালো থাকবেন, ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।